আসো আমরা একটু মনের সুখে আনন্দ কইরা লই, যেন আমাকে ভালোবাসাটা আঠার মতো জোক লাইগা থাকে। সাগরের মতই গভীর, আকাশের মতই অসীম, আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। সত্যি বন্ধু থাকবে তো সারা জীবন? সাগরের মতই গভীর, আকাশের মতই অসীম, আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। এ বুকের প্রাণ করে রাখবো তোমায়, এ বুকের প্রাণ করে রাখবো তোমায়, যেন কবু হারিয়ে না যাও। শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, যদি তুমি একবার চাও। সাগরের মতই গভীর, আকাশের মতই অসীম, আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। আপনার চেয়ে তুমি আরো যে আপন, আপনার চেয়ে তুমি আরো যে আপন, সে কথাটি ভুলে গেছি আজ।
কপালের টিপ হয়ে রব চিরকাল, যদি তুমি একবার চাও। সাগরের মতই গভীর, আকাশের মতই অসীম, আমার এই প্রেম আমি তোমাকে তোমাকে। বন্ধু অনেক হয়েছে, তুমি যে আমাকে কতটা ভালোবাসো আজকে বুঝলাম। আচ্ছা তোমার বুকে তো জায়গা আছে না?
আছে আছে।
এখনকার কথা হলো কি জানো, আগেরকার মানুষের একজন জায়গা লইতে এখনকার দশ বারো জন। তুমি আর দশ বারো জনের জায়গা দিও না, আমারে জায়গা দিও। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তোমার এই দেমু।